আসসালামু আলাইকুম। আর্টিস্টদের হাতের কাছে কালার প্যালেট থাকলে আর কিছুই দেখতে পায় না, তাই না? বাই the way, আমি কোনো আর্টিস্ট বা বড় মাপের ডিজাইনার না। আমার কাজ করতে ভালো লাগে, আমার পাশের জিনিসগুলোকে সাজাতে ভালো লাগে, তার জন্যেই আমি কাজ করি। একটা সিম্পল টিস্যু পেপারকে কিভাবে একটু রাঙিয়ে তুললাম সেটাই থাকছে আজকের ভিডিও। এই পেন্টিং ভিডিওটা করতে আমি ব্যবহার করেছি মন্টমার্টের চব্বিশ কালারের অ্যাক্রিলিক কালার সেটটি। তো প্রথমে আমি ইয়েলো আর অরেঞ্জ কালার দিয়ে পুরো টিস্যু পেপারটাকে কালার করে নিচ্ছি, I mean wash করে নিচ্ছি। কাজটা করার সময় একটু আলতো হাতে করার চেষ্টা করবেন, তা না হলে টিস্যুটা ছিঁড়ে যাওয়ার ভয় থেকে যাবে। আর এখানে আমি ফোর লেয়ারের একটা টিস্যু পেপার নিয়েছি, যেটা কিনা দুই লেয়ারটা ভিজেছে আর দুই লেয়ারটা থেকে গেছে। ওই দুই লেয়ার যদি না থাকতো, মনে করেন ভিজে যেত, তাহলে কিন্তু টিস্যু পেপারটা যে কোনো জায়গায় কালারটা লেগে নষ্ট হয়ে যেত। তার জন্যে কিন্তু আমি এই কাজটা করেছি। তারপরে এখানে আমি ব্ল্যাক কালার দিয়ে ডাল, শিরা, উপশিরাগুলো এঁকে নিচ্ছি। আর এখানে আমি ব্ল্যাক কালারটা এজন্যই ইউজ করেছি যে এই পেন্টিংটা দেখে মনে হবে একটা পড়ন্ত বিকালের ছবি, যেটা দেখতে অনেক স্যাটিসফাইং লাগবে। পাতাগুলোকে একটু রিয়েলিস্টিক ভাইব দেওয়ার জন্য কিন্তু এখানে একটু এলোমেলো করে দেওয়া লাগবে, তাহলে দেখতে ভালো লাগবে। আর যদি মনে করেন যে না, আমি সোজা সোজা করে সবগুলো দিব, তাহলে কিন্তু ততটা ভালো লাগবে না। আমার এই পেন্টিংটা যদিও অতটাও ভালো হয়নি, তবে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। হোক, সবগুলোই প্রায় সেম প্রসেস। এগুলোতে আমি ব্ল্যাক কালার দিয়ে সবগুলো ভরাট করে নিচ্ছি পাতাগুলো, আর তাহলেই কমপ্লিট মোটামুটি। লাস্ট পর্যায়ের দিকে আমি হচ্ছে এই ডালগুলো একটু মোটা করে দিব। তার আগে আমি এই যে এলোমেলো করে দিতেই থাকছি পাতাগুলো। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনার সুন্দর মতামতটি জানাবেন আমাদেরকে। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।